Hello friends, welcome back to my YouTube channel আরজিওমেটিক্স। আজকে আমি তোমাদের সামনে একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে আপকামিং যে জেল পুলিশের এক্সামটা আছে, সেই এক্সামটা কবে হবে। তো তোমাদের বলে রাখি যে 29/8/2023-এ ফর্ম ফিল আপটা হয়েছিল, যেটা ভ্যাকেন্সি ফিমেলদের মোটামুটি ছিল 30টা, 30 সামথিং, আর মেলদের ছিল 100টা। যাই হোক, তো এই এক্সামটা কবে হচ্ছে, তো তার শুরুতে তোমাদেরকে বলে রাখি, এখন চলছে লোকসভা ভোটের পিরিয়ড বা লোকসভা ভোট শুরু হয়েছে আর কি, মানে 16 এপ্রিল থেকে শুরু হয়ে যাবে। তো তাই তোমাদেরকে বলছি, 16 এপ্রিল থেকে আপ টু 4th June অবধি, মানে ভোট গণনা অবধি কোনো পরীক্ষা এখন আপাতত হচ্ছে না। আফটার 4th জুনের পর যদি সম্ভাবনা আছে, কবে হবে পরীক্ষাটা তোমাদেরকে বলে রাখি যে 19 এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত ভোট হচ্ছে, 4 তারিখে ভোট গণনা, এবং পরীক্ষাটা হবে তোমার মাঝামাঝি তোমার জুলাইয়ের লাস্ট উইকে বা আগস্টের ফার্স্ট উইকের দিকে তোমাদের পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে। চলো, আরও যদি তোমাদের মনে কোনো কোশ্চেন জেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে তোমাদের রিপ্লাইটা আমি দিয়ে দেবো। জয় হিন্দ, জয় ভারত।